আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা লাগাতে অগ্রিম টাকা লাগবে না, কলিং ভিসা পাসপোর্ট ফেরত নিতে আপনাকে কাঁদতে হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার খবরে দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও গুঞ্জন। এই সুযোগকে পুঁজি করে কিছু অসাধু ব্যক্তি ও দালাল চক্র জনসাধারণকে আকৃষ্ট করতে শুরু করেছে এক টাকাও লাগবে না এমন প্রলোভনমূলক প্রচারণা দিয়ে। তারা বলছে মালয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা করুন, এক টাকাও লাগবে না। কিন্তু বাস্তবতা ভিন্ন। পাসপোর্ট জমা দেওয়া বিনা খরচে হলেও পরে তা ফেরত পেতে গুনতে হয় মোটা অঙ্কের টাকা। অনেকে শেষ পর্যন্ত নিজের পাসপোর্ট ফেরত পেতে হিমশিম খান, অনেকে আবার প্রতারণার শিকার হয়ে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হন। বিশেষজ্ঞদের মতে পাসপোর্ট কারো হাতে তুলে দেওয়া মানেই নিজের নিয়ন্ত্রণ হারানো। এটি এক প্রকার জিম্মি হয়ে থাকার মতো, কারণ পাসপোর্ট যখন অন্য কারো দখলে থাকে তখন আপনাকে তার শর্ত মানতেই হবে, হোক তা অর্থের বা অন্য কোনো সুবিধার বিনিময়ে। মালয়েশিয়া কলিং ভিসা যদি চালু হয় সেটা সরকারি প্রক্রিয়ায় নির্ধারিত নিয়ম মেনেই হবে। কোনো সরকারি ঘোষণা ছাড়া পাসপোর্ট জমা দেওয়া এই অনুরোধ মানেই হচ্ছে ঝুঁকি। জনসচেতনতা বাড়াতে এখনই প্রয়োজন সামাজিকভাবে এইসব প্রতারণার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। প্রবাসে ভালো ভবিষ্যতের আশায় দেশের যুব সমাজ যাতে দালালের খপ্পরে পড়ে ক্ষতির মুখে না পড়ে সে বিষয়ে সকলকে সচেতন থাকতে হবে। শুধুমাত্র পাসপোর্ট জমা দেওয়া নয়, বর্তমানে কলিং ভিসার নামে অনেকে আবার মেডিকেল করাও শুরু করেছেন। এটাও আরেক বড় ধরনের প্রতারণা। আপনারা এই বিষয়েও সাবধান থাকবেন, কারণ এখন যেহেতু কলিং ভিসার অফিসিয়াল ঘোষণায় আসেনি, তাই মেডিকেল করার তো কোনো দরকারই নেই। মেডিকেল করা এটাও এক ধরনের প্রতারণা। তাই মেডিকেল করার নামে দশ থেকে বিশ হাজার টাকা খরচ করারও কোনো দরকার নেই। এইসব বিষয়ে আপনারা প্রত্যেকেই সাবধান হন। আপনার পাসপোর্ট, আপনার পরিচয়, এটি আপনার নিজের হাতেই নিরাপদ। অযথা কারো প্রলোভনে পাসপোর্ট জমা দেওয়া থেকে বিরত থাকুন। একটি ভুল সিদ্ধান্ত কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনকে নষ্ট করে দিতে পারে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।